হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করব ওটা হলো যে আমরা যে প্রবাসী ভাই এবং বোনেরা যে টাকা পাঠায় দেশে, রেমিটেন্স, যেটা আমরা রেমিটেন্স বলি, যে ডলারগুলো বাঙালের পরে টাকা হয়ে যায়, যেই টাকা পাঠালে বাংলাদেশের অর্থনীতি সচল থাকে, অর্থনৈতিক চাঙ্গা হয়, ওই বাইশ এই মাসের মার্চের বাইশ তারিখ পর্যন্ত প্রথম বাইশ দিনে আড়াই বিলিয়ন ডলার বাংলাদেশে পাঠিয়েছে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা। আড়াই বিলিয়ন ডলার এটারে ভাঙলে, যেরকম ভাঙানি বলে না টাকা ভাঙাবো, এরকম ভাঙলে টাকা ভাঙাইলে হইতেছে উনত্রিশ হাজার সাতশো আটষট্টি কোটি টাকা বাংলা টাকা হইতেছে বাইশ দিনের ভিতরে, উনত্রিশ হাজার সাতশো আটষট্টি কোটি টাকা। এই টাকা আবার যে আমরা প্রবাসী ভাইয়ের যে টাকা পাই, টাকা পাঠাতেছে, ওই টাকা আবার প্রতিদিন পড়ছে এগারো কোটি ডলার পড়ছে, এগারো কোটি এগারো কোটি ডলার পড়ছে প্রতিদিন, ঠিক আছে। কিন্তু এর ভিতরে দেখা গেছে যে এগারো কোটি ডলার প্রতিদিন পড়তেছে, ওই হিসাবে তিন বিলিয়ন এই এই মাসে যে একটা অনুমান বা ধারণা করা হয়েছে, এটা হচ্ছে তিন মিলিয়ন ডলারের অতিক্রম করতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা যে টাকা পাঠাইছে মানুষে, প্রবাসী ভাইয়েরা বোনরা, ওইটা এই মাসে তিন বিলিয়ন ডলারের অতিক্রম করতে পারে। কিন্তু সবচেয়ে বেশি টাকা পাঠাইছে মানুষের কোথা? সরকারি ব্যাংকগুলোতে। সরকারি ব্যাংকগুলোতে সবচেয়ে বেশি টাকা পাঠাইছে হলো তিপ্পান্ন কোটি ডলার। তিপ্পান্ন কোটি ডলার সরকারি ব্যাংকে আমাদের প্রবাসী ভাই ও বোনেরা পাঠিয়েছে এই বাইশ দিনের ভিতরে। এবং সব ব্যাংকে, সরকারি বেসরকারি সব ব্যাংকে মিলিয়ে পাঠিয়েছে এক কোটি সত্তর লাখ তেষট্টি হাজার আটশো আটশো টাকা সব ব্যাংকে পাঠিয়েছে, অনেক টাকা। তার মধ্যে বিদেশি ব্যাংকগুলো আছে না, বিদেশি ব্যাংকে পাঠিয়েছে প্রবাসী ভাই ও বোনেরা পঁয়তাল্লিশ হাজার ডলার, পঁচাত্তর পঁয়তাল্লিশ হাজার সত্তর ডলার পাঠিয়েছে বেস বিদেশি ব্যাংকগুলোতে। যেগুলো বিদেশি ব্যাংক বলতে যারা ওই ইয়ে করে, কি জানি বলে, বিদেশিরা বাংলাদেশে ব্যাংক তৈরি করছে না, ব্যাংক আছে যাদের, বাংলাদেশের মানুষে আছে, ওইসব ব্যাংকে পঁয়তাল্লিশ হাজার ডলার ইতিমধ্যে ওই ব্যাংকগুলোতে প্রবাসী ভাই ও বোনেরা পাঠিয়েছে। তো আমার প্রশ্ন হলো যে যে আমাদের প্রবাসী ভাই ও বোনেরা যে পরিশ্রম করে, কষ্ট করে, যেভাবে হোক, কেউ আবার কষ্ট ছাড়াও পাঠাতেছে টাকা, কিন্তু যে টাকা সকল যায়, আমাদের যে প্রবাসী ভাইয়েরা, আমরা দেশের জন্য কত একটা গুরুত্ব, মানে ওইটা মানুষে বুঝবো না, কত একটা গুরুত্ব মানুষ আমরা, ওইটা মানুষ আমরা যদি টাকা না পাঠাই দুই মাস, বাংলাদেশের অর্থনৈতিক ব্যাংকের নিচের দিকে পড়ে যাবো ডাইরেক্ট। তো আমরা টাকা পাঠাই বলে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা আছে, হুম, এই জন্য বাংলাদেশ প্রবাসীদেরকে অপমান বেশি করে, কারণ টাকা বেশি পাঠাতে এই জন্য অপমান করে এয়ারপোর্টের ভিতরে। আমি মনে করবো যে আমার ব্যক্তিগত মতামত, সবাই প্রবাসীদেরকে সম্মান দিবেন, এয়ারপোর্টে গেলে সম্মান দিয়ে তাদের কাজ করতে দিবেন। Okay, thank you very much. আসসালামু আলাইকুম। আজকে আর বেশি লম্বা করব না।